To you. To happy birthday dear Payel. Satyaja.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy, happy.
Hello বন্ধুগণ, তো সেদিন ছিল আমার বার্থডে আর রাতের বেলা একটা পার্টির মতো আয়োজন করা হয়েছিল। আর সেখানে আমরা সবাই এসেছিলাম, আমি, দাদা, বৌদি, আরও অনেকগুলো দাদা বৌদিরা আর তাদের পুচকেগুলো সবাই মিলে এসে এখানে কেক কাটা হচ্ছিলো, আনন্দ হচ্ছিলো। তারপরে তোমরা দেখতে থাকো কী কী হয়। এই বার্থডে পার্টিটা আমার সব থেকে মেমোরেবল হয়ে থাকবে এই পুচকে দুটোর জন্য। আর আমি এতটা আনন্দ করেছি এদের জন্যে যে বলে বোঝাতে পারবো না।
আর এই বার্থডে পার্টিটাতে পুরোটাতে যদি কেউ আনন্দ করে থাকে তাহলে সেটা হচ্ছে আমাদের গৌরিক আর হচ্ছে আমাদের মাহি সোনা।
আর আমার বরকে অনেক অনেক thank you, তার সাথে দাদা বৌদিদের সবাইকে অনেক thank you আমার এই জন্মদিনটা এত সুন্দর করে তোলার জন্যে।
এই দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা সব থেকে বেশি আনন্দ করেছে।
যাই হোক, আর এখানে দেখো আমাদের মাহি সোনার কেকটা এত পছন্দ হয়েছিল যে ও কেক ছেড়ে আর যেতেই পারছিল না। তারপর এখানে কেক খাবার পালা শেষ করে আমরা ওদিকে চলে যাচ্ছিলাম কিছু স্টার্টারের দিকে। তারপরে ওখানে যেহেতু আমরা সোমবার ছিল আজকে আর অনেকেই ভেজ খায়, তাই জন্য ভেবেছিলাম কি তাহলে সবার জন্য ভেজই নেওয়া হোক। তাই জন্য ভেজ এখানে পকোড়া ছিল, প্লাস পনির পকোড়া ছিল, আরও অন্যান্য জিনিস ছিল, পাঁপড় ছিল স্টার্টারে, তারপরে তন্দুরি রুটি আর এমনি প্লেন রুটি, তারপরে পনিরের অনেকগুলো আইটেম ছিল, এরপর ছিল চানা মশলা, ডাল, আর ছিল রাইস ছিল, অনেক কিছুই ছিল যেগুলো আমার নাম এখনও মনে নেই। আর মাহি বেটা এখানে দেখো বসে আছে কাকুর কোলে। তারপরে আমরা এখানে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, আমি একটা মশালা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, আর ওরা সব অনেকে নর্মাল নিয়েছিল, অনেকে মশালাওয়ালা নিয়েছিল। তো আমার বার্থডেটা অনেক অনেক ভালো কাটিয়েছি আমি। আর আমি জানি না পরের বছর কী হবে, কিন্তু পরের বছরও যেন এরকমভাবে আমি কাটাতে পারি এটাই চাই। তারপরে রাতের বেলা মাহি বেটা চলে যাচ্ছিলো, আমার মনটা অনেকটা খারাপ হয়ে যাচ্ছিলো। আমার তো ইচ্ছা করছিলো বার্থডেটা যেন অনেক দিন ধরে চলতে থাকে। তো যাই হোক, চলো এখানেই তোমাদের টাটা।